আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যে অংশ পানি দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের অংশ, এটাকে বলি আমরা বাইরেক, গ্রামের ভাষায় বাইরেক বলা হয় এই জায়গাগুলোকে, মানে এই উঠানের পরের অংশ হচ্ছে বাইরেক। এবং এখন আমি আছি বাংলা ঘরে, বা আমাদের আঞ্চলিক ভাষায় বলে আলাকঘর। এটা হচ্ছে আলাকঘর, দেখা যাচ্ছে না। এবং এটা হচ্ছে গরুর ঘর বা গোয়াল ঘর। তো কথা হচ্ছে আমাদের বাইরে আগে পানি আজকে প্রায় দুই মাস, এক মাসের উপরে, ঈদের আগে থেকেই, সরি ঈদ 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 থেকে মনে হয়, ঈদ থেকে প্রায় এক মাস হবে, এক মাস যাবৎ পানি হচ্ছে এখানে। খুব কষ্টে আছি, কোথাও যাইতে হইলে ওই দিক দিয়ে যাইতে হয় বাড়ির সামনে। তো মানে বাড়ি একসময় টান ছিল, উঁচা ছিল, এত সহজে পানি আসতো না, কিন্তু প্রতি বছর বৃষ্টিতে এই পানি, বৃষ্টির কারণে কিন্তু পানি ধুয়ে চলে যায়। যে একটা নালার মতো দেখতেছেন, এই যে এদিক দিয়ে পানি যাচ্ছে, এদিকে কিন্তু পানিটা গোলা, এর মানে হচ্ছে ছোটো ছোটো বালি, বালির কণা এবং মাটির কণাও কিন্তু যাচ্ছে। তো এগুলো যাইতে যাইতে এক সময় বাড়ি হচ্ছে ঝের হয়ে যায়, গভীর হয়ে যায়, এক হাত, আধ হাত, চার আঙ্গুল এরকম। তো এই সমস্যার কারণে হচ্ছে এই অবস্থা। এই জায়গাটা দেখেন একদম কাদা। এই যে একটা ঘর দেখতেছেন ছোটোখাটো, এই ঘরটা হচ্ছে আমার গোয়াল ঘর ছিল, বলতে একটা গরু ফালছিলাম, ষাঁড়, দুইবার দুইটা গরুর মতো ফালছিলাম, একটা গাইও ছিল, একটা গাভী আর দুইটা ষাঁড় ফালছিলাম অনেক দুই তিন বছর আগে। তখন এই গোয়াল ঘরটার মতো বাঁধছিলাম ছোটো করে। এই হচ্ছে যে জায়গাটা। বাকি যেগুলো দেখতেছে সেগুলো আমাদের না, আমাদের চাচাদের। তারা হচ্ছে বেশি গরু সব কিছু বেশি বেশি, তারা জায়গাও লাগে বেশি, সব কিছু বেশি বেশি লাগে। এ হচ্ছে কন্ডিশন। তা কি বিষয় আর বললাম না, পার্সোনাল বিষয়ে, ব্যক্তিগত পারিবারিক বিষয়ে। আর বাই বাই ঠাইটা একটা কথা আছে, এটা আসলে সত্য। এই যে একটা নারকেল গাছ দেখতেছে, নারকেল নাই বললে চলে, দুইটার মতো নারকেল আসছে দেখা যায়। গাছটা অনেক পুরাতন হয়েছে, দেখেন কত চিকন এবং কত লম্বা হয়েছে। তো এরকম পুরাতন হওয়ার কারণে এখন হচ্ছে কি নারকেল বেশি একটা আসে না, একটা সময় কিন্তু ভালোই নারকেল দিত। এই পাশে একটা গাছ আছে এবং এদিকে গাছগুলো আমাদের না, আরেকজনের, আমাদের পার্শ্ববর্তী ঘরের।
এই হচ্ছে আমাদের বাড়ির কন্ডিশন। আমাদের বাড়িতে যা পানি আসছে এটা আপনাদেরকে দেখাইলাম, কারণ আমার তো প্ল্যান হচ্ছে আমি যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা, এবং বিশেষ করে এর পাশাপাশি গ্রামে কোনো ঐতিহ্যবাহী কোনো খেলাধুলা বা অনুষ্ঠান হলে এবং মাছ মারা, গ্রামীণ দৃশ্য সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এই জন্যই মূলত। তো এখন হচ্ছে পানি আসছে যেহেতু চতুর্দিকে, এছাড়া আর কি আর ভিডিও করবো, তাই আমি আপনাদেরকে আমাদের বাড়ির আমাদের বাড়ির আঙ্গিনাটা একটু দেখাইলাম, কী অবস্থা, কী কন্ডিশন বাড়ির। যদি ইনশাল্লাহ চ্যানেলটা একদিন বড় হয় ইনশাল্লাহ অবশ্যই আরও কিছু আপডেট জানবেন, এবং ইনশাল্লাহ চ্যানেল নিয়ে অনেক স্বপ্ন আছে, ইনশাল্লাহ বড় হয় চ্যানেল তাহলে তো অবশ্যই একদিন সব কিছু হবে ইনশাল্লাহ। যাই হোক, সকলকে নামাজের দাওয়াত রইল। এবং বাড়িতে পানি আসলে অবশ্যই কষ্টকর বিষয়টা, আপনাদের কারো বাড়িতে কি পানি আসছে কি না, যদি আপনাদের বাড়িতে পানি এরকমভাবে পানি আসে এবং ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দিবেন, এবং কোন জায়গায় কোন কোন এলাকায় কোন কোন জেলায় পানিটা আসছে। তো এখন হচ্ছে বৃষ্টি হয়েছে একটু আগে, এই যে বৃষ্টির ফোঁটা ফোঁটা কিন্তু এখনও পড়তাছে, দেখা যায় না, এই যে টুকটাক বৃষ্টির ফোঁটা এখনও পড়তাছে গাছ থেকে, এই যে দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, সকলকে নামাজের দাওয়াত রইল। অবশ্যই নামাজ পড়বেন সময় মতো, নামাজ সালাত আদায় করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।